নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে, দেখো একটু আগেই বৃষ্টি হলো। সকালে বেশ রোদ্দুর ছিল, আর এইমাত্র বৃষ্টি হলো। জামা কাপড় যা কেচেছিলাম সকালে সেগুলো হাফ শুকিয়েছে, আর আর শুকায়নি। আর বন্ধুরা দেখো, আজকে তোমাদের আমার পান গাছটা দেখাচ্ছি আবার নতুন করে। কত সুন্দর লাগছে এই পান গাছটা। বৃষ্টি হলো, ভীষণ গরম পড়ছিল, একটু গরমটা একটু কম লাগছে বৃষ্টি হয়েছে বলে। আর এখন আবার হালকা রোদ্দুরও বেরিয়ে গেছে। চলো সানডে আজকে কি, এই যে সানডে স্পেশাল আজকে দুপুরে মেনুতে রান্না হয়েছে, এটা হচ্ছে উচ্ছে দিয়ে, আর গাছ থেকে পেঁপে পাড়া হলো, পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে রান্না হয়েছে। আর এটা হচ্ছে কাঁচকলা আর ইলিশ মাছ দিয়ে রান্না হয়েছে। কেননা আমি আর আর সানডে আজকে চিকেন বানানো হয়েছে, চিকেনটা তো আমি খাই না, এই যে চিকেনও কিন্তু আজকে পেঁপে দিয়েছি, লম্বা লম্বা করে কেটে পেঁপে দিয়েছি। সানডে মানে আমরা আমাদের বাড়িতে বন্ধুরা কেউ বাইরের খাওয়াটা পছন্দ করে না, যে আজকে সানডে একটা ভালো দিন, যাই গিয়ে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি। কিন্তু বাড়িতে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে আমার রান্না ছাড়া বাইরের খাওয়াটা পছন্দই করে না। ওই জন্য বিশেষ করে আমাদের বাইরে বেরোনো হয় না। আর এই যে আজকে রান্না বান্না হলো। এক চলো সবাই একটু। বন্ধু কেমন হয়েছে?
না বল।
কেমন হয়েছে আজকে দুপুরের লাঞ্চটা? হ্যাঁ বলো। খাবে কিন্তু বল, পড়ে যাচ্ছিল, পড়ে যাবে কিন্তু বলবে না ও।
অসাধারণ।
অসাধারণ, দেখেছো কতক্ষণ পরে বললো অসাধারণ।